কতটা খাস্তা মোচমোচে হয়েছে। হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে বেকারি স্টাইলের মালাই বিস্কুট। তো চলো এই বিস্কুটটা আমি কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। প্রথমে আমি এক বাটি ময়দাটা নিয়ে নিয়েছি, তো ময়দাটা দিয়ে দেব। এক বাটি আমি গমের আটা নিয়ে নিয়েছি। 2 চামচ শুকনো নারকেলের গুঁড়ো দেব। এটা বাজার থেকে কিনে আনা, তোমরা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটা দিতে পারো। আর এই নারকেল কোড়াটা দিলে বিস্কুটটা খেতে কিন্তু আরও সুন্দর লাগে, তার জন্য নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। আর দেব হাফ চামচ গুঁড়ো করা চিনি। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেব। উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর হাফ কাপ ঘি দিয়ে দেব। তোমরা চাইলে এটা সাদা তেল দিয়েও বানাতে পারো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটু হালকা একটু ময়াম দিয়ে নেব। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প করে আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে একটা শক্ত করে একটু ডো বানিয়ে নেব, একেবারে নরম করে নেব না। দেখো এবার একটা মসৃণভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার একই সাইজের লেচি কেটে নেব। একই সাইজ করলে বিস্কুটগুলো একই সাইজ হবে, তার জন্য। তো লেচিগুলো সব কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে বেশ মসৃণভাবে গোলাকার করে নেব যেন ফেটে না যায়। দেখো গোলাকার করে নিয়েছি। এবার ভালো করে হাতের তালুতে দিয়ে আরও মসৃণভাবে গোলাকার করে নেব।
তো দেখো এবার হাত দিয়ে চেপে গোলাকার করে নেব আর একটু পাতলা মতো করে নেব। দিয়ে এবার হাত দিয়ে একটু ঠিক করে নেব সাইডগুলো। তো দেখো গোলাকার করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে একটু ডিজাইন করে নেব। তো দেখো এই ডিজাইন করে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ডিজাইন বানাতে পারো। তো এটা বানানো হয়ে গেছে। বাদ বাকি বিস্কুটগুলো আমি এইভাবে বানিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তো দেখো বিস্কুটগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো এবার সেকে নেব। তো দেখো উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি, আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। তো দেখো একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, এবার তেল ব্রাশ করে নেব থালার চারি সাইডে। তো দেখো বিস্কুটগুলো থালায় নিয়ে নিয়েছি। এবার আমি এই উনানে বসিয়ে দেবো কড়ার মধ্যে। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি বিস্কুটগুলো। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। উনানের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেম। তো দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে বিস্কুটগুলো। হ্যালো বন্ধুরা, তো দেখো বিস্কুটগুলো হয়ে গেছে। এবার আমি একটু নরম আছে হালকা, এবার ঠান্ডা করে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, তো দেখো বিস্কুটটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই বিস্কুটটা খেতেও কিন্তু অসাধারণ।